তিনি তার পরিবারের সাথেই এখন বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে, কিন্তু পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কুমিল্লার 38 বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 28106। আবারও বলছি 28106। পাত্রীর নাম খাদিজা আক্তার, তার ডাক নাম খাদিজা। পাত্রীর বয়স 38 বছর। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি 1987 সালের 15ই মার্চ জন্মগ্রহণ করেছিলেন। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার রান্না করতে ভীষণ ভালো লাগে, ঘরের কাজকর্ম করতে তিনি ভীষণ পছন্দ করেন। সব মিলিয়ে আমাদের এই পাত্রী একটি সাংসারিক মেয়ে। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং তিনি বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই ভীষণ পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার পরিবারের সাথেই এখন বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন, তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে, কিন্তু পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন কর্মঠ পাত্রের সন্ধান করছেন, যিনি মূলত বিয়ের পর স্ত্রীর সমস্ত দায়িত্ব নেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছেন এবং পরিবারের প্রতি দায়িত্বশীল আছেন। এমন পাত্ররাই শুধুমাত্র আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি এর উপরে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আজকে আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে গুরুত্ব প্রদান করা হবে। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। সব মিলিয়ে তিনি চাচ্ছেন পাত্রীর মন মানসিকতা যেন ভালো হয়, তাহলে সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলেই তিনি বিয়ের জন্য আগ্রহী হবেন বলে আমাদেরকে কনফার্ম করেছেন।
বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহী আছেন। পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গ্রহণযোগ্যতা প্রদান করবেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন আপনারাও চাইলে পাত্রীর সাথে যোগাযোগ করে দেখতে পারেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এছাড়া যারা অন্যান্য মাদকাসক্ত বা অন্যান্য খারাপ নেশাতে আসক্ত আছেন এমন পাত্রদেরকেও বিয়ের জন্য প্রস্তাব করতে নিষেধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের কুমিল্লার পাত্রীর বিয়ের প্রস্তাব, যার নাম হচ্ছে খাদিজা আক্তার। যারা যারা পাত্রীর সাথে যোগাযোগ করতে চান এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটা সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। আপনারা যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীর সাথে যোগাযোগ করতে, সেক্ষেত্রেও আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের পেজে দেওয়া হটলাইনে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমেও আপনি অফিসিয়ালি যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। তাই দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। অ্যাপসের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে অ্যান্ড্রয়েড লিঙ্কে প্রবেশ করবেন, আর আপনি আইফোন ইউজার হলে অ্যাপেল লিঙ্কে প্রবেশ করবেন। এবং যারা যারা অলরেডি আমাদের অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, রেগুলার আপনার ইনফরমেশনগুলোকে আপডেট করবেন। অ্যাপসের ভিতরে আপনার ইনফরমেশনগুলোকে আপডেট করলে আপনি আপনার পছন্দ অনুযায়ী পাত্র কিংবা পাত্রীকে খুঁজে পেতে আপনারই সুবিধা হবে এবং দ্রুত আপনি তাদের সন্ধান পাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আবারও হাজির হয়ে যাব নতুন কিছু পাত্র পাত্রীর বায়োডাটা নিয়ে আপনাদের সামনে।